জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা বিদ্যা নিয়ে এসেছি, সে বিদ্যাটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী, আর এটা মানে সবারই কাজে লাগবে এবং সবাইকে ভালোও লাগবে। তো আমি যতগুলো ভিডিও দিই সেই ভিডিওগুলো কেটে কেটে দেখবে না, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে সম্পূর্ণরূপে বুঝতে পারবে এবং বুঝে কাজ করতে পারবে। তাহলে আমাকে জিজ্ঞেস করার প্রয়োজনটা খুব কমই পড়বে। তো প্রতি ভিডিও নেয় যেরকম বলি সেরকমই এবারেও আমি বলছি এবং প্রত্যেক ভিডিওতে আমি বলে যাই এবং সেইভাবেই বলে যাব। তো তোমরা যোগাযোগ করলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত যোগাযোগ করবে, তাহলে আমি যথাসাধ্য তোমাদের সাথে রিসিভ করে কথা বলতে পারবো। হয়তো অনেক সময় কাজে ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার জন্য করতে পারলাম না, পরে করবে। আর তাতেও যদি মানে আমি কথা বলার সময় না পাই, পরের দিন করবে। কারণ অনেক সময় আমি সময় পেলে ঘুরিয়ে কল ব্যাক করে তোমাদের সাথে আমি কথা বলি। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চাও ইচ্ছুক, তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। কারণ আমি বলবো তোমরা দেখে শুনে শিখার মন্তব্যটা নাও এবং আগ্রহটা করো। তো এই যে বিষয়। আর প্রতি বছরের ন্যায় এই বছরও আমি বলছি, যেটা আমার গুরুদেবের বাড়িতে মনসা পুজো হয়, তো যেমন বছরে একবার আমার সাবস্ক্রাইব শিষ্যদের উপরে মানে আবেদন রাখি যে তোমরা যে যেরকম পারবে মা মনসার নামে মুক্ত হস্তে তোমরা দান করবে। যার মন চাইবে সে করবে, যার মন চাইবে না সে করবে না। এই হচ্ছে মূল কথা। তবে আরেকটা কথা কি, যারা মায়ের নামে যাই পারুক দেয়, দিলে আমি তাদের সাথে মানে কথা বলতে, প্রশ্নের উত্তর দিতে মানে চেষ্টা করব এবং তাদের সাথে আমি কথা বলার জন্যে মানে আগ্রহ করব।
তো এই যে বিষয়, তো ভাদ্র মাসে গণেশ চতুর্দশীর পরের দিন মানে মনসা পুজো। তো 11 তারিখে পঞ্চমী, 11 তারিখে মানে পুজোটা হবে। তো তার আগে তোমরা যে যেরকম পারবে মুক্ত হস্তে মায়ের নামে প্রদান করবে। কারোর সাথে জোর জবরদস্তি নাই। আমি বলছি বলেই যে দিতে হবে তার কোনো মানে নাই। তোমাদের মন চাইলে দেবে, মন না চাইলে দেবে না। আমি প্রতি বছর বলি, যার জন্য এবছরও বললাম। তো এই হচ্ছে বিষয়। তো চলো, আজ যে আমি মন্ত্রটা নিয়ে এসেছি, এই মন্ত্রটা মানে বাড়িতে যাদের সবসময় অশান্তি লেগে থাকে, আয় ইনকাম নাই, ঝগড়াঝাটি আপদ বিপদ মানে লেগেই থাকে, রোগ ব্যাধি ছাড়তে চায় না এবং খারাপ গ্রহের জন্যে যারা মানে পীড়িত, মানে সংসারে ঠিক মতন হাল ধরতে পারে না কিংবা ঠিক মতন যাদের সংসার চলে না, পয়সা করে মানে টাকা কড়ি উপার্জন হয় না, তো এই বিদ্যাটা আজ তাদের জন্য। তো খুবই ভালো ফল পাবে। তোমরা কাজ করবে, কাজ করলেই বুঝতে পারবে। তো খুব ছোট মন্ত্র। তো এই মন্ত্রটা শনিবার, মঙ্গলবার, নাহলে অমাবস্যা পূর্ণিমার দিকে একদিন 500 বার জপ করে নেবে। তাহলে এই মন্ত্রটা তোমার কাছে জাগ্রত হয়ে থেকে যাবে। দিয়ে এই মন্ত্রটায় কিছুদিন তোমরা ওই 500 বার করে জপ করবে। তোমরা জপ করেই দেখো, বেশি দিন করতে হবে না, তোমরা 15 দিন জপ করে দেখো। 15 দিন জপ করলে মানে কী যে অনুভূতি করতে পারবে বুঝিয়ে বলা মুশকিল। কারণ এই ভক্তি সহকারে যদি 500 বার করে জপ করো, গৃহে তোমাদের গৃহে শান্তি দেবী সর্বদা বিরাজমান থাকবে এবং পৃথিবীর মধ্যে তোমরা সর্বশ্রেষ্ঠ হয়ে থেকে যাওয়া। আর এই 15 দিন পর মানে তোমাদের সংসারে আর কি নিত্য নতুন কোনো ভালো খবর আসতে থাকবে।
আর শত্রু যারা আর কি শত্রুতা করছে, সেই শত্রুতা করাটা তারা ভুলে যাবে। তো এই হচ্ছে বিষয়, মানে এত সুন্দর তোমরা ফল পাবে এই মন্ত্রটাই, এবং সংসারে সুখ চলে আসবে। আর এই মন্ত্রটা যদি তোমরা সারা জীবন জপ করে যাও, তাহলে তোমরা পরের জন্মেও সুখী হতে পারবে। তো আমি যেভাবে বললাম তোমরা সেইভাবে তোমরা কাজ করে যাও, দেখো খুব ভালো ফল পাবে। কারণ আমি যেটুকুনি মন্ত্র দিই, বেশি কিছু না জানতে পারলেও আমি অল্প স্বল্প জেনেও আমি তোমাদের দিই, যাতে তোমাদের মানে বিফলে না যায় এবং মন্ত্রগুলো যাতে তোমরা কাজ পাও। তো এই হচ্ছে মানে আজকের মন্ত্র। তো আগে আমি মন্ত্র দিয়ে দেবো, যারা মানে কুগ্রহ, দুষ্ট গ্রহ, মানে যারা পীড়িত, এবং ওটা আরও বহু কিছু কাজ পাবে, সেই বিদ্যাটা এর পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। তো তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার করে আমার মনে উৎসাহিত জাগাও, যাতে আমি তোমাদের ভালো ভালো নিত্য নতুন জিনিস দিতে পারি। আর আমি যেসব জিনিসগুলো দিচ্ছি এগুলো অবহেলা না করে তোমরা খাতায় তুলে রাখবে, তোমাদের মানে কোনোদিন না কোনোদিন ভালো কাজে দেবে। এটা এই মন্ত্রটা বলে না, প্রায় মন্ত্রই। তো যাই হোক, মানে ভিডিওটা আমি আর বাড়ালাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করো, যাতে আমার মনে উৎসাহিত জাগে যে আমি আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও দিতে পারি। এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করো, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়, শিখতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দাও, অল বাটন প্রেস করে দিলে তাহলে এরপরে যতগুলো ভিডিও দেবো সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।